What's your name?
এর
Uncle.
What?
এর নামটা শুধু একবার ভাই,
Uncle.
What's your name?
Just একবার আপনার নামটা শুধু শুনুন।
What? Oh, fine girl, what's your name? What?
ভাই রে ভাই, ঠিক আছে
What's your name?
Uncle.
ভাই, ভাই এদের নামগুলো শুনলে ঠিক আছে ভাই, এদের ভাই আপনারা এদের নাম আসলে কে কোনটা, ঠিক আছে, মানে কেমন বুঝতে পারছেন নামগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভাই, আপনাদের কেমন লাগছে নামগুলো শুনতে, ঠিক আছে। আর আমার তো ভাই খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা এখন কমেন্ট সেকশনটা পড়বো আসলে কি বলছে, ঠিক আছে। বানান কি হবে এই নামের ভাই, আসলেই তো এই নামের বানানটা আসলে কি হবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে। অনেক কষ্ট করে শব্দগুলো চিন্তা মানে চিহ্নত করেছি ভাই। এটা কি লিখছে এখন কোক, আরেকজন আরেকটা লিখছে ওই কাকা, ওই কোকা ওয়াকো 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 ভাই, ওই অংশ ওই অং কষ্ট কষ্ট ভাই। আসলে মানে ভাই আসলে বিষয়টা কিন্তু খুবই অদ্ভুত, ঠিক আছে। এত সহজ নাম কে রাখছে রে, যে শুধু প্রথম বেটির নামটা আন্দাজ করতে পারছি, নান নান কো। তারপর একজন লিখছে নাম না কি অন্য কিছু সরে নে দেখা। ভাই কমেন্টগুলো চেক করবেন, শুধু কমেন্টগুলো চেক করবেন ভাই আসলে কি অবস্থা, ঠিক আছে। একজন লিখছে এই নাম লেখে কেমনে ভাই, এটা আসলে ওদের ভাষা দিয়া যেহেতু এজন্য ওদের ভাষা দিয়ে লেখে। কেউ বলবা আমার নাম কি, তোমার নাম কি জানো না? তারপর ভাই আমার নামটা কি যেন, আচ্ছা যাই হোক। তো এখানে কমেন্ট সেকশনগুলো দেখবেন ভাই, কমেন্ট সেকশনগুলো অস্থির, ঠিক আছে। কমেন্ট পড়বেন প্রত্যেকটা ভিডিওই, ঠিক আছে। আল্লাহ কত রকম। আচ্ছা যাই হোক, আমি কি বেঁচে আছি ভাই? হ্যাঁ অবশ্যই বেঁচে আছেন, ঠিক আছে। তো কমেন্ট সেকশনগুলো দেখবেন অ্যান্ড ভাই অবশ্যই আমি ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে, আপনার প্রত্যেকে দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে।